মুখ্যমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে সমস্ত রকমের ক্ষমতা প্রয়োগ করার জন্য বলেছেন, সে ব্যাপারে আপনি কি বলবেন?
পরি পুরো পশ্চিম বর্ধমান জুড়ে মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম বর্ধমানের সিপি থেকে, ডিসি থেকে, এস এসিপি থেকে সবারই কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে আমরা সবাই জানতে পেরেছি যে বারাবনি ব্লকের যিনি ওসি ছিলেন তাকে অলরেডি সাসপেন্ড করা হয়েছে এবং আইসি যিনি আছেন কাঁকসা ব্লকের ওনাকেও সাসপেন্ড করা হয়েছে। তো ওনার যা সিপি এবং ডিসি যা রিপোর্ট দেবে তার উপর পুরোপুরি নির্ভর করছে আগামী দিনের মুখ্যমন্ত্রীর বার্তাকে।
আরও পশ্চিম বর্ধমানের অন্যান্য জায়গায়?
আরও পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় এটাই বোঝায় যে কোথাও কোনো দুর্নীতি কেউ আমাদের দলের কর্মী থেকে শুরু করে আরও ব্লক স্তরের বলুন বা অঞ্চল স্তরে বলুন বা জেলা স্তরে বলুন, কেউ কোথাও কোনো যুক্ত নেই। সেটা পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে সেটা বোঝা যাচ্ছে। কারণ এটাই এটাই পরিষ্কার যে আমাদের উপনির্বাচন যে ছ ছটি আসনে নিতাই থেকে সিতাই থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে তালডাংরা থেকে শুরু করে যে ছটি উপনির্বাচনে এটা দেখা দেখা দিয়েছে যে পুরো ছয়ে ছক্কা। এর থেকে প্রমাণ হয় যারা কিছুক্ষণের জন্যে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, ভোট এলেই তাদেরকে সবসময় মানুষের সাথে যে রাজনীতি করার প্রবণতা রাখে, তারাই শুধু বারবার এই হাওয়া তাস করে বেড়ায় আর নিজেদের শুধু টিআরপিটা বাড়ানোর চেষ্টা করে খবরের চ্যানেলে। যারা আমরা এটাই প্রমাণ করার চেষ্টা করে আমরা আমরা আছি মানুষের পাশে। বাস্তবে দেখা যায় তারা মানুষের পাশে নেই। মানুষের পাশে একমাত্র আছে যারা তৃণমূল করে আর তৃণমূলের সাথে যারা আমরাই কর্মীরা যারা আছি আর তৃণমূলের সাথে যারা প্রশাসনিকভাবে উন্নয়নের কাণ্ডে মমতা ব্যানার্জি হাতকে ধরে রেখেছে, তারাই আছে মানুষের পাশে। মানুষের পাশে ছাড়া আর অন্য কোনো ব্যক্তি নেই।
আর প্রশাসন বা আপনার বিরুদ্ধেও বিরোধী দলনেতারা কেউ কেউ অভিযোগ করছেন যে আপনারা প্রশ্রয় দিচ্ছেন এই দুর্নীতিগুলোকে, কি বলবেন?
দুর্নীতিতে তো প্রশ্রয় নেই। যেটা মাদাইপুরের ঘটনাটা ঘটেছে তার জন্য মাদাইপুর থেকে অলরেডি এফআইআর লজ করা হয়েছে এবং প্রশাসন দিকে দিক থেকে সেটা পুরোপুরি একদম তৎপরভাবে তৎকালীনভাবে পুরোপুরি পর্যবেক্ষণ চলছে। আর বিশেষ করে যে চুরিগুলো হয়েছে সেটা প্রশাসনের ওপর আমাদের তরফ থেকে, দলের কর্মীদের তরফ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এবং গ্রামবাসী থেকে সবাই আমরা পুলিশ প্রশাসনের উপর চাপ দিয়ে রেখেছি যে তৎক্ষণাৎ তার একটা সুদূর ব্যবস্থা হোক যেন, তার একটা রেজাল্ট বেরোক যেন। সেটা আমরা যথেষ্টভাবে আমরা এগিয়ে এগিয়ে চলেছি এবং প্রশাসন সাথে আমরা আমাদেরকে আমাদের সাথে প্রশাসনরাও সহযোগিতা করছে।
প্রশাসনের গাফিলতি কি আপনি মনে করছেন এতে?
প্রশাসনের প্রশাসন প্রশাসনের দিকটা দেখছে, কারণ শুধু ব্লক স্তরে নয়, এটা জেলা স্তরে এবং বিধায়ক সাহেব নিজের নিজের নজরে পুরো জিনিসটাকে দেখছেন। কারণ এতে আমরা কোথাও আমরা দেখতে পাচ্ছি না যে গাফিলতির কিছু নেই। হয়তো কিছু কিছু ক্লু প্রমা প্রকাশ্যে বলা সম্ভব নয়, সেই ক্লুর একদম অন্তরঙ্গের মধ্যে যে ঢোকার জন্যে আমরা অপেক্ষায় বসে আছি প্রশাসনের কাছ থেকে একটা নিট রেজাল্টের জন্য।
রাস্তা নিয়েও অভিযোগ করছে যে প্রশাসনের সঙ্গে এবং আপনাদের কোনো মেলবন্ধন আছে নাকি, বা কি ব্যাপার রাস্তা নিয়ে?
আমাদের কোনো মেলবন্ধন নেই। টেন্ডারটা যেটা গৌরবাজারের টেন্ডার, মাদাইপুর থেকে শিবপুরের যে টেন্ডার, সাত কোটি টাকার যে টেন্ডার, এই দশ দিন আগে আমরা তার ডাব্লিউবিএ এসআরডি এর তরফ থেকে আমাদের কাছে খবর এসছে এবং ওনাদের ইঞ্জিনিয়ার আমাকে এবং আমার যিনি জেলা সাধারণ সম্পাদক এবং তথা যিনি বিদ্যুতের কর্মাধ্যক্ষ ওনাকেও জানিয়েছেন, সুজিতদাকেও জানিয়েছেন যে টেন্ডারটা ম্যাচিওর হয়েছে। দুজন পার্টি টেন্ডার দিয়েছে। ইতিমধ্যে টেন্ডারটা মঙ্গলবার বা বুধবারের মধ্যে আমরা জানতে পারবো কে টেন্ডারটা আসলে পেয়েছে। আমরা আশা করছি আগামী জানুয়ারির মধ্যে, দু হাজার পঁচিশে জানুয়ারির মধ্যে পৌষ পৌষ সে পৌষ সংক্রান্তি শেষ না হতে হতেই আমরা কাজ কাজের উদ্বোধন করে ফেলব
মানে জয়দেব মেলার আগেই এটা শুরু হয়ে যাবে।
আশা করছি। তাই আমাদের কাছে এই জেলা স্তর থেকে বলুন বা ডাব্লিউবিএসআরডি এর কাছ থেকে এখনও পর্যন্ত তাই খবর এসে পৌঁছেছে।
এটা সাত কোটি টাকা স্যাংশন হয়েছে।
এটা টোটাল সাত কোটি টাকার স্যাংশন হয়েছে।
আর মাধাইগঞ্জের রাস্তাটা
মাধাইগঞ্জের রাস্তাটা নিয়ে পরে ইতিমধ্যে আমরা প্রদীপ মজুমদার স্যারের কাছে আমরা জমা দিয়েছি। প্রদীপ মজুমদার স্যারের কাছ থেকে তার তার আমাদের বিধায়ক সাহেব এবং বিধায়ক সাহেব আমাকে কাজটা দিয়েছিলেন এবং গ্রামবাসীর কাছ থেকে একটা মাস পিটিশনও করা হয়েছে। সেই মাস পিটিশনটা নিয়ে পড়ে এবং যে স্যাংশন লেটার এসেছিলো, যে স্যাংশন লেটারটা পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ারের কাছে সাবমিট করেছে একদম কলকাতাতে, সেইখান থেকে ওইখানে ফরওয়ার্ড করা হয়েছে পেপারটিকে। ইতিমধ্যে আমাদের বিধায়ক স্যার নিজে ওই ম্যাটারটাকে টেক আপ করেছেন এবং প্রদীপ মজুমদারের কাছে সেই চিঠিটাকে করে পাঠানো হয়েছে। আশা করি আমরা দশ দিনের মাথায় তার একটা নিট রেজাল্ট পাবো। এবং প্রদীপ মজুমদার স্যারের সাথে আমি নিজে দেখা করেছি। প্রদীপ মজুমদার স্যার বলেছেন এই পথশ্রী হোক বা নিজে পিডাব্লিউডিকে ফলো আপ করে তার দশ দিনের মাথায় একটা রেজাল্ট দেবে।
মন্ত্রীমশাই যখন নাম করলেন, তো দুর্গাপুর উৎসব নিয়ে কি বলবেন?
দুর্গা উৎসব যে প্রতি বছর যেমন হয়, আমরা মানুষ উৎসাহিত, সংস্কৃতিকে আমরা ভালোবাসি। আর তৃণমূল কংগ্রেসই হলো যে সংস্কৃতিকে সবসময় বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে, আর বাকি যে বিরোধী দল তারা লাঞ্ছনা করেছে সংস্কৃতিকে। বাংলা সংস্কৃতির তারা পরিচয়টাই জানে না যে মানুষের কাছে রবীন্দ্রসঙ্গীত বলুন বা নজরুলের সঙ্গীত বলুন বা শরৎচন্দ্রের গল্প বলুন, এরা তারা সংস্কৃতি বা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। যেখানে বিজেপি তাদের তাদের দলের কোনো সংগঠনের লোক পাওয়া যায় না, তারা আবার সংস্কৃতি নিয়ে আলোচনা করে। একমাত্র দল যে সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।